শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি হলো আজকে বুধবার। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। প্রত্যেক দিনই ভিডিওতে বলবো যে সামনেই পুজো আসছে, তো পুজো আসছে বলে ঘরে কিন্তু প্রচুর কাজ। তোমাদেরকে দেখালাম ডিব্বা ডিবি যা ছিল গরম জল দিয়ে ধুয়ে, মুড়ির ডিব্বা, আটার ডিব্বা, চালের ডিব্বা সমস্ত কিছু ধুয়ে সুন্দর করে রোদ দিয়েছিল, সমস্ত কিছু করে কেচে কুচে স্নান করলাম। তখন 12:30 12:45 মতো টাইম হলো। আর সুন্দর সকাল থেকে রোদ দিয়েছে, তো এতগুলো কাজ করলাম। সকালে সেই দু কাপ চা খেয়েছি, তারপরে আমার একটু লেট হলো, ওর জন্য আজকে কিন্তু নিত্য পুজোটা মেয়েই দিয়েছিল। প্রসাদ দিয়ে একটু জল খেলাম। রান্না বান্না তোমাদের সাথে আর শেয়ার করলাম না, চটপট করে অনেকটাই বেলা হয়েছে, তো রান্নাও তেমন কিছু এখন করছি না। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ভেন্ডি মাখা করেছি, ভাত, আর মেয়েরার জন্য একটু ভেন্ডি ভাজা, আর এখানে একটু ডাল, আর এখানে কুমড়ো আলু দিয়ে সবজি। এত বাড়িতে কাজ থাকছে, আর জন্য রান্না করতে না এখন খুবই বিরক্ত লাগছে। তো অনেকটাই বেলা হয়েছে, মানে 2:45 মতো টাইম হয়ে গেল। একটা 12:30 12:45-র দিকে স্নান করলাম, তো রান্না করতেও লেট হলো। তো ওর জন্য চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে নিই। সকাল থেকে প্রচুর কাজ করেছি, সন্ধ্যাবেলা আবার কথা বলছি। তো দেখো বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, মেয়ে দুটো টিউশনি চলে গেছে। আর এখন না 6টা মতো টাইম হলেই কিন্তু বাইরে সন্ধ্যা লেগে যাচ্ছে। ওই জন্য বিকেলে যে কাজগুলো থাকে সমস্ত কিছু করেছি। মেয়েরা টিউশনি গিয়েছিলো, তোমাদের দাদাভাইও বিকেল দিকে একবার তাগাদার জন্য যায়। আমি ঘরে চুপচাপ বসেছিলাম, ফোন টোন করছিলাম আর কি। তারপরে দেখি বাইরে সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। এটা তো আশ্বিন মাস, তারপরে কার্তিক মাস পড়বে। কার্তিক মাস থেকে আবার মানে তুলসী তলায় একটা করে প্রদীপ দেওয়ার নিয়ম থাকে, তখন দেবো। এখন আশ্বিন মাসে আর দিচ্ছি না, এখন একটা প্রদীপই দেখাচ্ছি। এখানে সন্ধ্যাবেলায়ও সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিলাম, ধূপ দেখিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলায় আমাদের গাড়িতেও একটা কিন্তু ধূপ দিয়ে দিচ্ছি। তো গাড়িটা যেহেতু বাইরেই থাকে, আর সেদিন যে মেয়ে রং করেছে, মেয়ে কোনো রকম মানে রং করা শিখেনি, তাও দেখো ওই 20 টাকা দামের রং এনেছিল, মায়ের মুখটা কিন্তু ঠিকই লাগছে। বলো, তোমাদের সাথে আর শেয়ার করাইনি। আর প্রদীপটা এখানে রেখে দিলাম। আর এখন ভাবছি একটু দোকান থেকে যাব, পুজোর আগে তো টুকটাক অনেক কিছু কেনাকাটার থাকে। তো বিকেলে একবার চা খেয়েছি আমি, আর এখন চা খাচ্ছি না। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করে দিচ্ছি। আর মেয়েরাও টিউশনি থেকে এবার চলে আসবে, 7টার সময় চলে আসে, 5টার দিকে যায় দুজনাই। তো এখন দেখো 8টার মতো টাইম হলো, মেয়েরা এলো 7টার দিকে। তারপরে বড় মেয়ে রেডি হয়ে গেছে, মোড়ের দোকান থেকে যাবো, ও যেহেতু আরও দুটো টপ নেওয়ার আছে, একটা তো টপ নিয়েছে। ছোটো মেয়ে চলে এলো, ওর বাবা ওকে চুল টুল ছাড়িয়ে দিচ্ছে। আর ওরা দু বোনে 7টা 10-15 দিকে টিউশনি থেকে এলো। আমি একটু আলু ভাজলাম, কেন সেই দুপুরে খেয়েছে, বিকেলে আর কিছু খাইনি। আমি একটু আলু ভাজলাম, তো আমরা সবাই মুড়ি খেলাম। তো চলো এবার যাই। তো দেখো চলে এলাম এই দোকানে, মোড়ের এই দোকানটাতে আমরা টুকটাক জিনিস নিই, তোমরা তো দেখেইছো এই দোকানটা। তো এই দোকানটা অনেক বড়, সব রকমই কালেকশন থাকে, ছোট বাচ্চাদের শাড়ি, তারপরে ছেলেদের জামা প্যান্ট পাঞ্জাবি, সব রকম জিনিস থাকে মোড়ের এই দোকানটা, বেশ বড়। আজকে একটু ফাঁকা আছে, সেদিন এসেছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো মেয়ে যেগুলো নেবো বলছে আর কি, সেগুলোই দেখাচ্ছে। ওর তো এখানে এরকম চুড়িদারগুলো প্রথমে দেখালো, এগুলো তো ওর একটাও পছন্দ হলো না। ও কী যে নেবে আর কী যে নিতে চায় আমিও বুঝতে পারছি না। হালকা ফুলকার মধ্যে এখন ওদের পছন্দ। এখন ছোটো মেয়েটা যেমন ছোটো, আমরা যা পছন্দ করছি তাই নিচ্ছে, আর বড় মেয়েটা যেহেতু বড় হয়েছে, ও নিজে নিজে পছন্দ করতে শিখেছে, তো ওর যেটা পছন্দ হবে সেটাই নেবে। এই চুড়িদারগুলো দেখাচ্ছিলো, এগুলো হালকা হালকার মধ্যে চুড়িদার নেবো বলছে, তো চুড়িদারগুলো ওর পছন্দ হচ্ছে না। এই চুড়িদারগুলো দেখাচ্ছে, এগুলো তো নেবেই না, এত ঝলমলে কাজ, তারপরে এত কাজ, কালারগুলো ঠিকঠাক নেই, এগুলো তো পছন্দই হচ্ছে না ওর। তো আর ও যেরকম চুড়িদারগুলো খুঁজছে, এইগুলো দেখো, এগুলো কি ওদের এখন আর পছন্দ হয়? এত কাজ, ওরা এখন আর নেবে না এত কাজ করা। তারপরে এটা একটা লং চুড়িদার টাইপের মানে দেখালো, বেশ গাউন টাইপের, বলছে না এত বড়টাও নেবো না, এটা মোটামুটি ঠিক ছিল। তারপরে ওয়ান পিসগুলো আর এই টপগুলো দেখাচ্ছিল, এই টপটা একটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও। আর এই যে একটা ওয়ান পিস দেখেছি, এটাও আমাদের খুব পছন্দ হয়েছিল। তো মেয়ে নিতে চাইছে না, কিন্তু খুব সুন্দর ছিল এই টপটা। আর একটা ওয়ান পিস দেখালো, সেটাও খুব সুন্দর ছিল, পরলে বেশ ভালোই লাগলো। আর ও যেই ধরনের চুড়িদারগুলো বলছে সেই ধরনের না এই গ্রামের দোকানগুলো নিয়েছে, এগুলো সেই আসানসোল, রানীগঞ্জ বড় বড় দোকানে হয়তো পাওয়া যাবে। তো <clears throat> এইগুলো এই পিঙ্ক কালারের টপটা খুলতে বললাম, পিঙ্ক কালারের ওয়ান পিসটা, সেটা খুব সুন্দর ছিল। ওর বাবা খুব জোর করে বললো নিতে, তো কিছুতেই নিল না। তারপরে বাইরে এগুলো ঝুলানো ছিল, ওর বাবা বলছে এগুলো দেখ, এগুলো না তো নেবেই না। তো ওই জন্য চলে এলাম। ওর বাবা নিতে বললো, ওর বাবার একটু রাগ রাগ হয়ে গেল, তো মেয়েও নেবে না বলছে, ওর বাবা বলছে নিতে, তার জন্য দোকানটাতে দেখলাম, আর একটা দোকানে দেখলাম, সেই দোকানটাতেও ঠিকঠাক মতো পেলাম না। তারপর তাড়াতাড়ি করে আবার বাড়ি আসছি, আর আমরা আসবো আর রেলগেট পড়বে না, তো একটা ধরো ট্রেন পেরোচ্ছিলো, ওই জন্য এখানেই দাঁড়িয়ে গেলাম একটু।
তো এখানে একটা ট্রেন পেরোলো, তারপরে আবার দাঁড়িয়ে আছি। তো দেখছি এই দিক থেকে আরেকটা ট্রেন আসবে, দুটো ট্রেন আর কি। আর আমি এক দৃষ্টিতে ট্রেন দেখলে পরে না আমার মাথাটা একটু ঘুরিয়ে যায়, ওই জন্য আমি এক দৃষ্টিতে ট্রেনটা দেখতে পারি না। আর এই দিক থেকে একটা ট্রেন পেরোলো, তারপরে এই দিক থেকে একটা ট্রেন পেরোবে, ওই জন্য সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। দেখো এই দিক থেকে একটা ট্রেন আসে, ট্রেনের এত জোর হরেন, বাবা হরেনের শব্দটা খুব বেশি এই দিক থেকে। আর ট্রেনে চাপতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার এরকম ট্রেনে চাপতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ট্রেনটা পেরোবার পরও 1 মিনিট পর আমাদের এখানে রেলগেটটা খুলে, তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। তারপরে দু সাইড থেকে তো আমি হেঁটে হেঁটে রেলগেটটা একটু পার হয়ে গেলাম, দুটো বাম্পার ছিল। তোমাদের দাদাভাই বললো একটু পার হয়ে যায়, তারপরে তুমি গাড়িতে উঠবে। তো আমি এখানে পার হয়ে গেলাম। তোমাদের দাদাভাই একটু রাগ রাগ হয়ে গেল, কারণ নিতে বলছিল নিল না, ঠিকঠাকই ছিল, তোমাদেরকে আমি দেখাবো যদি নেয়। তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। তো এইদিকে রেলগেটের একটা রাস্তা আছে, তো এইদিকে অন্ধকারের জন্য আসলাম না। তো এসে ওদের দু বোনেরও একটু মুখটা ঝুড়ি এসেই পড়তে বসে গেছে, ওরও নিল না, তো মুখটা নিতে বললাম নিল না, যেন রাগ রাগ হলো, এসেই পড়তে বসে গেছে। আর আমি তো আলু ভাজা মুড়ি খেয়ে গেছিলাম, আমাদের আর খিদে নেই। তো তোমাদের দাদাভাই যেহেতু একটু মুড়ি খেয়ে গেছিলো, তো কটা মতো রুটি করছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। শুভরাত্রি, কাল নতুন দিন নতুন।